নমস্কার বন্ধুরা, আজ এমন একটি রেমেডি বানিয়ে তোমাদেরকে দেখাবো যেটি ইউজ করলে তোমাদের চামড়া টান টান হয়ে যাবে, ত্বকে গ্ল্যামার আসবে, ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। তাহলে যেভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি দেড় চামচ বেসন নিয়ে নিলাম আর এক চামচ দই নিয়ে নিলাম। দই আর বেসনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল। গোলাপ জলও আমাদের মুখের জন্য খুবই, ত্বকের জন্য উপকারিত। এই গোলাপ জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে এই জিনিসটা একবার ইউজ করে দেখবে, খুবই উপকার পাবে। আর বন্ধুরা, সাবান মাখবে না, এইটা মাখলেই তোমাদের হয়ে যাবে। এটা মেখে তোমরা জল দিয়ে ধুয়ে নেবে, তাহলেই দেখতে পাবে। এইভাবে আমি তোমাদেরকে হাতে লাগিয়ে দেখাচ্ছি, তোমরা এইভাবে মুখে লাগিয়ে নেবে। মুখে লাগিয়ে এইভাবে রেখে দিয়ে দশ মিনিটের মতন রাখবে, রেখে আর জল দিয়ে নর্মাল ঠান্ডা এমনি জল যেমন থাকে ওই জল দিয়ে ধুয়ে নেবে একটু, তারপরেই তোমরা তফাৎটা দেখতে পাবে। আর বন্ধুরা, আমার এই রেমেডি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখো হাতটা কীরকম একটা জেল্লা দিচ্ছে, দেখতে পাচ্ছ কতটা ফর্সা লাগছে হাতটা, একটা উজ্জ্বল চকচক করছে পুরো। এইভাবে মুখে লাগাবে, খুবই উপকারিত পাবে।